আপনারা এতদিন শুনে আসছেন লাল গোলাপি, এখন আপনি দেখাবো হচ্ছে কালো গোলাপি। চলুন কথা না বলে শুরু করা যাক ভিডিও। হচ্ছে টিকটকের ভিতরে ওয়ান পিস, এটা হচ্ছে টিকটকের মানুষের ক্রাশ। এরকম মেয়ে কোথাও পাইবেন না। বাংলায় কিছু কথা আছে, হাফ প্যান্ট পিনলি পারে আর শার্ট পিনলি পারে ছেলে হওয়া যায় না, ছেলে হইতে গেলে পারে লাঠি। আপুটা শার্ট পিনছে, তার আনাচে কানাচে চিপাই চিপাই যা কিছু আছে সবকিছু স্পষ্ট লাইট মারতাছে। বাপ, এত বড় পমপম তোমার বাপের জীবন দেখিনি, আজকে প্রথম দেখলাম। এত বড় পমপম নিয়ে কেমনে করে থাকে, এটা কষ্ট হয় না? আর ফাইটে দিয়ে পুরো আওয়া গেছে গা পমপম।
Mas só que a profissão das minas é.
লাল গোলাপি ড্রেসটা অনেক সুন্দর আছে, দেখে পুরো ক্রাশ খেয়ে গেছি গে। তার যে এত সুন্দর সাইজ গুলো যদি চায়া রইছে, ওই লাল গোলাপির নাচ দেখে পুরো ফিদা হয়ে গেছি গে। সাইজ গুলো দেখছেন নাকি, পুরো একশো একশো। কোমরে জাকি দেখে যে কেউ পাগল হয়ে যাবো গা। লাল গোলাপির চেহারা লাগে পুরাই মেয়াই খলিফা, পুরাই ক্রাশ। আপনারা কিছু দেখছেন? না দেখলে দেখুন পুরাই ছবি। এটাই হচ্ছে টিকটকের ট্রেন্ডিং চলতেছে। এরকম যে ভিডিও বানাইবো তার ভিডিও ভাইরাল হবে হাফ ড্রেস পরে। আপনারা কখনো ফ্রিতে এরকম ছবি দেখছেন? কখনো দেখেন নাই তো দেখুন তার ছবিগুলো এত সুন্দর, দেখে পুরো যে কেউ পাগল হয়ে যাবো গা। মুরব্বীদের কিছু কথা আছে, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। দেখুন কিরকম করে ইলকি ভিলকি ভাবে কোমরটা ধুলাইতেছে। আপনারা একবার লক্ষ্য করে দেখুন যে কিছু দেখা যায় নাকি। যে এরকম ভিডিও দেখে সেই ভালো বুঝবে। মানুষ বাইরে হওয়ার জন্য জান প্রাণ দিয়ে ভিডিও বানাইতেছে। আপনার সবাই ছোট ছোট দেশ করে ভিডিও বানাবেন, আপনার ভিডিও ভাইরাল হবে।
ও লালা তেরি,
ভাই ডাব দুটো অনেক সুন্দর না? সাইজের আকার কিন্তু অনেক বড় আর অনেক রস হবে।
ও লালা তেরি লে লেগি।
এগুলাই হচ্ছে টিকটকের ভিতরে রঙিলা মাইয়া, তার ডাবের সাইজ গুলো অনেক সুন্দর আর অনেকটা কুচি আছে। বাপ রে বাপ, যে কিসটা মারছে, পুলা পালি পরে পুলার গাল পুরো টাইনা সিরিয়াল দিত। কাজ করবার টিকটকে বাইরে করবা, মানুষকে দেখে এরকম কাজটা করে ঠিক হচ্ছে, ও তোমার তো আবার ভিউ লাগবে টিকটকে।
ভাই, এখন টিকটকে এটাই চলতেছে, বড় বড় পম পম দেখায় ভিডিও বানাবেন, আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। আর ছোট ছোট জামা কাপড় ভিডিও বানাবেন।
আমার আমার রূপ কথাতে।